আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি কাজে বের হচ্ছি, গন্তব্য কালিয়াকৈর পর্যন্ত। এখন যাচ্ছি বোটঘর থেকে। বারবার আপনাদেরকে ভাঙাচোরা রাস্তা দেখাই। বৃষ্টি নামলে যেখানে পানি হয়ে থাকে, আমার দোকানের সামনে বিশেষ করে বেশি পানি থাকে। এখন যাচ্ছি স্ক্যানডেক্সের সামনে। যিনি আইপিএসটা কিনবে সে হচ্ছে আমাদের ফ্ল্যাটেই থাকে, আমরা হচ্ছে প্রতিবেশী। ওনার নাম হচ্ছে রাকিবুল। যাই হোক, এখন প্রথমে ওনার সাথে দেখা করতে হবে, ওনাকে নিয়ে তারপর হচ্ছে যাব কালিয়াকৈর। তো আমি যাচ্ছি, উনি আমার জন্য অপেক্ষা করতেছে স্ক্যানটেক্সের সামনে। উনি ওখানে চাকরি করে। তো আমাকে মোটামুটি পাঁচ সাত মিনিট আগে কল দিয়েছে যাওয়ার জন্য। তো উনি মনে হয় অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছে। তাড়াতাড়ি যাওয়ার একটু ট্রাই করি, কি আর করা যাবে। দোকান করি, এদিক দিয়ে কাস্টমার আসলে তো তাদের সার্ভিস দিয়ে তারপরে যাইতে হবে। আর আমার দোকানটা হচ্ছে মূলত আমি একাই করি, আমার কোনো কর্মচারী নাই। সো এখন যেহেতু যাচ্ছি, দোকান সম্পূর্ণ বন্ধ, কি করা যাবে? প্রতিবেশী যখন বলছে একটা কাজ করে দেওয়ার জন্য, না যায় কি উপায় আছে? তো যাচ্ছি, যেতে যেতে অনেক কথা হবে, সাথেই থাকবেন। তো একটু সামনেই হচ্ছে স্ক্যানটেক্স, ওখানে অপেক্ষা করতেছে, দেখি ওখানে নেমে আবার ওনাকে কল দিতে হবে। আর যদি রাস্তার পাশে থাকে তাহলে তো দেখা যাবে, দেখি কি হয়। যাই হোক, অবশেষে ওনার দেখা পেলাম। তো দাঁড়িয়ে আছে আমার জন্য, অনেক কষ্ট করে ফেলছে এতক্ষণে। আরও আগে আসা দরকার ছিল, কিন্তু আমি ব্যস্ততার কারণে বের হতে পারিনি। তো এখন ওনাকে নিয়ে হচ্ছে কালিয়াকৈর চলে যাব সরাসরি। তো উনি হচ্ছে একটা আইপিএস কিনবে, ফ্যান কিনবে, ব্যাটারি কিনবে, এতে মোটামুটি একটা সেট আপ। তো যারা হচ্ছে কালিয়াকৈর আইপিএসের দোকান চিনেন না, তারা যদি ভিডিও দেখে থাকেন তাহলেও জানতে পারবেন কোথায় আইপিএস বিক্রি করা হয়, ব্যাটারি কোথায় বিক্রি করা হয়। তো এখন সময়টা হচ্ছে সন্ধ্যা ছয়টা বেজে গেছে, ছটার সময় রওনা হলাম। বোটঘর থেকে কালিয়াকৈর পৌঁছাতে মোটরসাইকেলে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। তো আশা করি আমরা খুব দ্রুতই পৌঁছে যাব, রাস্তায় যেহেতু কোনো যানজট নেই। কিছুদিন আগে আমার হচ্ছে একটি দুর্ঘটনায় হচ্ছে হেলমেটের লুকিং গ্লাসটা ভেঙে যায়। তো আজকে হেলমেট পরছি ঠিক আছে, কিন্তু লুকিং গ্লাস নাই, বাতাস সম্পূর্ণ আমার চোখে লাগতেছে। ধুলাবালি তো রাস্তার সাইড দিয়ে থাকেই, এগুলো চোখে গেলে শুধু জ্বালা পোড়া করে। হেলমেট একটা কিনতে হবে, কিন্তু সেই হেলমেট কেনার জন্য সময় নিয়ে বের হওয়া যাচ্ছে না বা বের বের হচ্ছি না। তো দেখা যাক সেটা আবার কবে কিনতে পারি। বর্তমানে ঈদের পরে এখন একটু টানাটানির মধ্যেও আছি।
তাই এই মুহূর্তে আর টাকা নষ্ট করতে চাচ্ছি না, কারণ ইতিমধ্যেই ঈদে অনেক টাকা খরচ হয়ে গেছে, সেটা নিয়ে এখন হিমশিম খাচ্ছি। আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কেউ যদি আইপিএস কিনেন সব সব সময় চেষ্টা করবেন, সাজেশনটা হচ্ছে দীর্ঘমেয়াদী যে প্রোডাক্টগুলোর হচ্ছে ওয়ারেন্টি বা গ্যারান্টি থাকে, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা হচ্ছে সর্বোচ্চ পুরাতন দোকান এবং বড় দোকান থেকে কেনার চেষ্টা করবেন। কারণ হচ্ছে তারা লং টাইম বিজনেস করবে। এই ওয়ারেন্টি পাওয়ার জন্য আপনাকে অনেক দিন পরে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আসে। তো ছোটোখাটো বাইরে যেসব দোকানগুলো থাকে, দেখা গেছে কিছু টাকা ডিসকাউন্ট করছে আপনাকে ঠিকই, কিন্তু গ্যারান্টিও দিয়েছে দুই বছরের জায়গায় দশ বছর। তো সেই গ্যারান্টি দেওয়া লাভ নাই যদি সেই দোকানটায় না থাকে। সো ট্রাই করবেন যে কোনো প্রোডাক্টই কেনার জন্য গ্যারান্টিওয়ালা প্রোডাক্ট যদি কেনেন তাহলে যে দোকানগুলো হচ্ছে বেশ পুরনো এবং দীর্ঘদিন থাকবে আপনারা বুঝতে পারবেন যে ওই সব দোকান থেকে এই গ্যারান্টি ওয়ারেন্টির জিনিসগুলো কেনার ট্রাই করবেন। তাহলে পরবর্তীকালে যখন এই প্রোডাক্টে কোনো সমস্যা যদি হয় সেক্ষেত্রে ওখান থেকে আপনারা সার্ভিস নিতে পারবেন। তো আমি হচ্ছে এখন বর্তমানে কালিয়াকৈরের যে বাইপাস সেখানে চলে আসছি। এখানে একটা নতুন শোরুম হয়েছে, সেটা হচ্ছে ডেলি শপিং নামে, বেশ মোটামুটি জনপ্রিয়, বেশ কিছু জিনিসের ডিসকাউন্ট আছে। আপনারা চাইলে এখানে একটু ঘুরে আসতে পারেন, ভালোই মোটামুটি, খারাপ না। কালিয়াকৈর আজ থেকে দশ বছর আগে যেমন ছিল এখন অনেকটাই উন্নত হয়েছে। আগে অনেক কিছু পাওয়া যেত না, সেটা হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্ট, তারপর হচ্ছে ফাস্টফুডের দোকানগুলো ভালো, খারাপ না। আর এই তো আমি বর্তমানে ভূতের গলি বলে এটাকে, ওই যে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে ভূতের গলি, তো এটাকে ভূতের গলি বলে, কলেজ রোড। তো এখান দিয়ে হচ্ছে সরাসরি ওই পাশে চলে যাব। এখানে আবার একটু গাড়ি থামাতে হলো, তার কারণ হচ্ছে যে ভাইটাকে নিয়ে আসছি রাকিবুল ভাই, উনি ব্যাংক এশিয়া থেকে হচ্ছে টাকা তুললো এটিএম থেকে। এটিএম থেকে টাকা তোলার পরে আমরা হচ্ছে ওই আবার স্বপ্ন একটা ইয়ে আছে ওইখানে যাচ্ছি, রাবেয়া ক্লিনিকের নিচে। ওখানে দয়াল ইলেকট্রনিক্সের একটা দোকান আছে, সেখানে পাইকারি এবং খুচরা মূল্যে আইপিএস এবং ব্যাটারি বিক্রি করা হয়।
কোথায় থাকতে বলছেন?
তো এখন দয়াল ইলেকট্রনিক্সের ওখানে যাচ্ছি। ওখানে মোটামুটি সব রকমের আইপিএস এবং ব্যাটারি পাওয়া যায়। সিএনজি অটোরিকশাগুলো বেশিরভাগ ওখান থেকে ব্যাটারিগুলো কেনে। আমিও বেশ কয়েকবার কিনেছি।
তো আরেকটা বিষয় শেয়ার করে নিচ্ছি, সেটা হচ্ছে এখান থেকে মূলত আমরা ব্যাটারি বা IPS কোনোটাই কিনে নিই। তার কারণ হচ্ছে আরেক জায়গায় থেকে নিয়েছি, সেখানে আবার যোগাযোগ করলাম এখান থেকে, মোটামুটি সেই দোকানটাও আমার পরিচিত। তো এখানকার চাইতে ওখানে হচ্ছে মোটামুটি পনেরোশো দুই হাজার টাকার মতো ডিসকাউন্ট করলো। এই জন্য হচ্ছে আহমদ প্লাজা, আহমদ প্লাজা বশির ব্যাটারি হাউস, ওখান থেকে IPS এবং ব্যাটারিটা নিলাম। নেওয়ার পরে মোটামুটি হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকার মতো ডিসকাউন্ট হয়েছে সেখানে। তো এই যে কালিয়াকৈর রাবেয়া ক্লিনিকের নিচে চলে আসছি। এখন এখানে ওনার ওয়াইফ আর বাচ্চাগুলো থাকার কথা। ওনার ওয়াইফ আসছে আবার মার্কেটিং করার জন্য।
আপনার ওই যে সামনে, আর ওই যেটা হচ্ছে আপনার সাইকেল দোকান।
মার্কেট বলতে এই যে ওনার ভাগিনা নাকি হয়, তার তার সাথে আসছিল আগে। তো আমি আর ওনার হাজব্যান্ড হচ্ছে আগে আসছি। এই যে এটাই হচ্ছে ইয়ার দয়াল ইলেকট্রনিক্সের যে দোকানটা, সেটা কালিয়াকৈর মাইক্রো স্ট্যান্ডের নিচে। তো এখানে বর্তমানে দাঁড়িয়ে আছি। ওই যে আপনারা সামনে যে দেখতে পাচ্ছেন যাকে নিয়ে আসলাম উনি, আর সাথে আছে ওনার ছেলে, দুই ছেলে, ছোট ছেলে এটা, আর বড় ছেলে হচ্ছে ওই যে ওখানে কথা বলতেছে, আর ভাবিও ওখানে।
ও এটা আসছো?
তো ওনার মামাকে বাই বাই বিদায় দিয়ে চলে আসতেছে ওনারা, দেখে IPS কিনবে এই জন্য আসছে। তো এই ভাই আমার সাথে আসছে, ওনার নাম হচ্ছে রাকিবুল, আর এটা হচ্ছে ওনার ওয়াইফ আর বাচ্চা।
ওই ভাই কোথায় গেল? ওই ভাই কই গেল?
তারা আগে থেকে এখানে অপেক্ষা করতেছে ওনার জন্য। আমার সামনে গাড়িটা পার করা আছে, এখানে গেলাম, দেখলাম,
ভাইয়ের সাথে ভাইয়ের সাথে তো কথা বললো না, ভাইয়ের সাথে তো কথা বললো না।
মোটামুটি দাম দর করার পরে হচ্ছে এখানে পছন্দ হলো না, পরে হচ্ছে ইয়ে থেকে নিয়ে আসা হলো, সেটা হচ্ছে আহমদ প্লাজার নিচ থেকে। শেষ পর্যন্ত IPS বা ব্যাটারি কোনোটারই ছবি আপনাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে কেনাকাটা করতে করতে মোটামুটি রাত হয়ে গেছিলো, আর বাইরেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো এই জন্য হচ্ছে মোটামুটি ভালোই ঘোরা হয়েছে, আর মোড ছিল না IPS বা পরের ভিডিওগুলো করার জন্য, তাই আর করা হয়নি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।